যারা সৌদি আরবের সাথে ঈদ করে তাদের ব্যাপারে কিছু বলেন। কি বলবো? তারা, আমি বলবো তাদের মানহাজগত সমস্যা আছে। কি সমস্যা আছে? মানহাজগত। আমি বলবো যারা আপনারা এই আকীদা পোষণ করেন তারা নিজেদের মতো কোরআন হাদিস বুঝবেন না। নিজের মতো করে কোরআন হাদিস বুঝলে মানুষ কাফের হয়ে যায়। কি হয়ে যায়? কাফের হয়ে যায়। তো আয়াত পড়বেন, হাদিস পড়বেন, বুঝবেন ওইভাবে যেভাবে আল্লাহ রাসূল এবং সাহাবীরা তাবিরা বুঝেছেন। কথা বোঝা গেছে? অনেক উদাহরণ দেওয়া যাবে, কিন্তু যতগুলো প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তর দেওয়া হয়তো মুশকিল। আর আপনারা যুক্তি দিচ্ছেন যে মাত্র 3 ঘন্টার কারণে একটা দিন চেঞ্জ হয়, তাই বলছেন না? কয় ঘন্টার কারণে? 3 ঘন্টার কারণে। আপনার আকলে সমস্যা আছে। আরে 1 মিনিটের কারণে দিন চেঞ্জ হয়, এটা কি জানেন আপনারা? আপনি একটা সমাধান দেন, তাহলে আমি ওই একই দিনে সারা বিশ্বে ঈদ করা যাবে কিনা সে সমাধান দিয়ে যাব। তাহলে একটা সমাধান দেন তো দেখি। আপনার ওয়াইফ থাকে চাঁপাইনবাবগঞ্জে, কোথায়? আর আপনি থাকেন চাঁপাই, তো এটা তাই না? একবার শেষ সীমানা। আপনি থাকেন কক্সবাজার, কোথায় বলেন তো? এই রহনপুর থেকে, চাঁপাইয়ের রহনপুর থেকে কক্সবাজারের দূরত্ব কত কিলোমিটার, কত মিনিট? কয় মিনিট? না, এখান থেকে হ্যাঁ 17-18 মিনিট হবে, বললেই হলো। থামেন। এখন আপনার ওয়াইফের বাচ্চা হয়েছে, যখন ফোন দিচ্ছে আপনার শালা, শালাই বলি, শ্যালক বলে ফোন দিচ্ছে যে আপুর বাচ্চা হয়েছে, তখন আপনি মাগরিব পড়ে নিয়েছেন কি? আর যখন বাচ্চাটা হচ্ছে এখানে হলো যখন, তখন এখনো সূর্য ডুবাই বাকি আছে। বুঝেননি কথা? যখন ফোন দিচ্ছে তখন এখানে সূর্য এখনো আছে, আর আপনি যখন শুনছেন একইভাবে তখন সূর্য কি ডুবে গেছে। 18 মিনিট ডিফারেন্স, তখন তো নামাজ হয়ে যাবে, তাই না? এই ফোনেই কথা হচ্ছে, আপনি যেখানে আছেন সেখানে সূর্য কি ডুবে গেছে, আর যেখানে ফোন দিচ্ছে সূর্য তখনও আছে, ডুবে নেই। আজকে কি বার? আজকে শুক্রবারের ঘটনা। বলেন তো আপনি যেখানে আছেন ওখানে কি বার হয়ে গেছে? শনিবার। এখানে আছেন কি বার আছে? এর আকিকা কোন দিন হবে?
কেন? বাচ্চা কি বইয়ের না আমার? বাচ্চা আপনার হলে আপনি সংবাদটা শুনছেন কখন? সূর্য ডুবার পরে না আগে? সূর্য ডুবার পরে হয়েছে তো আগে, ভাষাটা ভুল বললেন, বুঝেননি তাহলে। সূর্য ডুবেইনি, একই টাইমে আপনি শুনছেন সংবাদটা যখন বাচ্চা হয়েছে তখনই মনে করেন, হ্যাঁ, তখন আপনার ওখানে সূর্য ডুবে গেছে আর এখানে সূর্য ডুবেনি। যখন শুনছেন আপনি সূর্য ডুবে, তখন আপনার ওখানে কি বার? শনিবার। তো বাচ্চার আকিকা কি বার হবে? শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার হবে। আর আপনার ওয়াইফ যে বাচ্চা দিছে তার হিসাবে কি বারে হবে? বৃহস্পতিবার। কোনটা হবে ঠিক? বৃহস্পতিবার। কেন? না না না, আমি শুনেছি কি বারের দিন? শনিবারের দিন। অতএব আর বাচ্চা তো আমারই, বাচ্চা কার? অতএব আকিকা কি বারের দিন হবে? শুক্রবারই হবে। ঠিক আছে ফতোয়া?